আমরা দায়ীরা অনেক সময় বেশি জাজমেন্টাল হয়ে যাই আরব শায়েকরা বলে যে নাহনু প্লাস লাসনা ক্বদাত আমরা দায়ী আমরা জাজ নই উই আর নট জাজেস আমাদের অনেক দায়ীরা আমরা ভুল করে ফেলে আমরা বলি যে ও খারাপ ও এটা ও জাহান্নামি ও খারিজ এরকম আমরা সবাইকে নাকচ করি মনে হয় যেন জাহান জাহান্নামে পাঠাই আমি একা জান্নাতে যেতে পারলেই সফল আছে বলেন তো সব গেল জাহান্নামে আপনি একা শুধু জান্নাতে ভালো লাগবে আপনার এই যে আজকে আমরা এখানে সবাই ছাত্র শিক্ষক ডিসটিংস গেস্টরা উপরে আমাদের বোনরা কত ভাল লাগতেছে না ধরেন যে সিটিং চীন সম্মেলন কেউ নাই শুধু আপনি একা এই বিশাল হলরুমে কেউ নাই আপনি একা ভাল লাগবে তখন মিস্টার বিনের মতো হা হু করা লাগবে শুধু একা একা ঠিক না তো সবাইকে জাহান নামে পাঠিয়ে শুধু আমি জান্নাতে গেলে এটা আমার ভাল লাগবে না ওই জান্নাতে আমরা কিভাবে আমাদের জান্নাতের দলকে ভারী করতে পারি এই চেষ্টাটা আমাদের বেশি বেশি করতে হবে কি বলেন তাহলে দাওয়া বি ফুল অফ লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা পারা যায় না ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন কঠোরতা দিয়ে কখনো সেটা করতে পারবেন আসুন আমরা হাদিস থেকে শুনি সিরাত থেকে শুনি আল্লাহর হাবিব সাল্লাহ আলি আসাল্লাম মসজিদে নবীতে বসে আছেন সাহাবাদেরকে নিয়ে হঠাৎ এক বেদুইনের আগমন বেদুইন মানে যার মধ্যে নগর জীবনের কোনো নিয়ম কানুন সে দেখেনি জানে না বুঝে না সিভিলাইজেশন বলতে যেটা বুঝি ভদ্রতা কার্টিসি ম্যানার এটা সে শিখেনি এরকম এক বেদুইন অনেক দূর পল্লী থেকে মদিনার মসজিদে নবীতে এসেছে কিন্তু সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মুসলিম তো মসজিদে ঢুকে সে দুই রাকাত নামাজ পড়তেছে এসে যে রাসুলকে সালাম দিবে কথা ওই কার্টিসিটাও নাই রাসুল সাহা ইসলাম বসা ওইদিকে সাহাবেদের নিয়ে সে তার মতো এসে এক জায়গায় মসজিদের সাথে তার উঁট বেঁধে সে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করতেছে আল্লাহর কাছে কি দোয়া জানেন দোয়ার মধ্যে কাটিছি নাই দোয়াতে বলে ই আল্লাহ আল্লাহ হুম্মার হামনি ওয়ার হাম মোহাম্মদা ওলা তার হাম মা আহাদা মানে আল্লাহ তুমি শুধু আমারে রহম করো আর মোহাম্মদ সাহা ইসলামরে রহম করো আমাদের সাথে আর কারো রহম করো না তুমি বেদুইন তার মধ্যে আদাবুদ্দো আ দোয়ার যে একটা এটিকেটস আছে এটা তো তার জানা নাই দোয়ায় অন্যদের জন্য দোয়া করলে যে নিজের লাভ এটা সে জানতো না আমি যদি বলি যে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো তখন ফেরেশতারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তাকে তুমি কবুল করো কেউ অসুস্থ আমি যদি বলি আল্লাহ আমার এই ভাইকে তুমি সুস্থ করো আল্লাহর ফেরেশতারা বলে আল্লাহ যিনি দোয়া করলেন আগে তার রোগ বালাই থাকলে আগে তাকে সুস্থ করো এই যে দোয়ার এটিকেট আদাবো দোয়া এটা সে জানতো না সে দোয়া করতেছে আল্লাহর হামনি ওর হাম হাম্মা ওলা তার হাম্মা শুধু আমারে রহম করো মহম্মান রহম আর না